বন্ধুরা, এখানে দেখুন আমি পটলগুলো কিন্তু ভেজে নিয়েছি, আর একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আদা আর কিছু না, লঙ্কা এই দিয়েছি। দিয়ে একটু পটলগুলোকে হলুদ আর নুন দিয়ে একটুখানি নরম করে নিয়েছি। এটা আমি করছি চাল পটল। আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এখানে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা সুন্দর হওয়ার জন্যে। তা এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, যদি আপনারা জেনে থাকেন এর থেকেও ভালো, তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং রেসিপিটা আমার সঙ্গে শেয়ার করবেন, ঠিক আছে? এটা এই দিয়েছি। এবার এর সঙ্গে পরে আমি নুনটা কিন্তু দিয়ে দিয়েছি, আমি চিনিটা পরে দেবো। আর এখানে দেখুন আমি চালটা, মানে গোবিন্দভোগ চাল দিতে হবে, এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে এটা দিয়ে দিলাম, ঠিক আছে? আর এখানে যে মাপে আমি দিয়েছি চালটা, আর এই যে চালটা আছে এটাও আমি দিয়ে দেবো। এগুলো তো নষ্ট করার জিনিস নয়, এর মধ্যে আমি দিয়ে দিলাম। যতটা জল বুঝবেন দেওয়া দরকার ততটাই দিয়ে দেবেন, ঠিক আছে? হয়ে গেল। এটা এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে কিন্তু পেঁয়াজ টিয়াজ কিছু যাবে না, যেহেতু গোবিন্দভোগ চাল সেই জন্য। আর এখানে দিয়ে দেবো আমি, এটা কিন্তু চিনি দেব। চিনি দিলে তবে কিন্তু মিষ্টি মিষ্টি একটা টেস্ট আসবে। মিষ্টি দিতেই হবে এতে, গোবিন্দভোগ চাল রয়েছে যেহেতু, এটাতে মিষ্টি না দিলে আপনার টেস্টটা ভালো আসবে না। নুন দেওয়া, আর এটা এই যে মিষ্টি মিষ্টি খেতে লাগবে, ঠিক আছে? আর এটা হোক ততক্ষণ চালটা আমি ছেড়ে দিয়েছি। আর একটু পারলে আপনি আদাটা একটু দেবেন, তারপরে ঘি গরম মশলা একটু দিয়ে দেবেন, অল্প সামান্য আদা দেবেন এইরকম দিয়ে, কারণ আদার আবার গন্ধটা বেশি হয়ে গেলে বাজে লাগবে, ঠিক আছে? এবারে এটা আমি চিনি টিনি সব দিয়ে দিলাম যেহেতু, এটা আমি চাপা দিয়ে কমিয়ে দেবো, একদম কমিয়ে দেবো। তারপরে আমি ফেরত আসছি। আর এখানে দেখুন ডাল করেছি, মুসুর আর মুগের ডাল একসঙ্গে করে ফোড়ন দিয়ে ডাল করেছি। আর এখানে ঢ্যাঁড়স ভাজবো। আর এখানে হচ্ছে পাবদা মাছ আর হচ্ছে পোনা মাছ দিয়ে একটুখানি আদা দিয়ে আর আলু দিয়ে রসা মতো করেছি, ঠিক আছে? আর কিছু এখনো করিনি, এখনো চিন্তা ভাবনা চলছে, ঠিক আছে? এই হচ্ছে রান্না আজকে হচ্ছে, তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম এটা, ঠিক আছে?
কালকে রাত্রিরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দেবো, চিন্তার কোনো কারণ নেই, কারণ বৃষ্টিটা শেয়ার করা খুব দরকার। আর আজকের বলাইদা আমাদের কাজ করছে বাগানে। আর এখানে জামা কাপড় সব মেলে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। একটু রোদ্দুর উঠেছে, কিন্তু পশ্চিম দিকে কালো করেছে, বুঝেছেন? পশ্চিম দিকটা কালো করেছে, তবু অনেকটা টেনে গেছে জামা কাপড়, সেইগুলো এবার আস্তে আস্তে তোলার পালা। আর ওপরেও বলাইদা সব কাজ করেছে, ওই যে বাগানে মানে ছাদে সব পরিষ্কার করছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি করেছে। আর পেছন দিকটায় বলাইদা কি কাজ করছে একটু দেখে আসি। খুব কাদা হয়েছে গো এই জায়গাটা, খুব কাদা হয়েছে, আর ঘাসও হয়েছে অনেক।
ঘাস তুলছি তো আরো কাদা কাদা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তুলতেই হবে, কিছু করারও তো নেই।
এই তবে জল দাঁড়িয়ে আছে, আর এই ঘাস তুলছি আর কাদা কাদা।
আর এই বালতিগুলো উল্টে দেবেন,
একদম একদম জল ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, না হলে আবার ডেঙ্গু ফেঙ্গুর।
আমরা এক্ষুনি উঠে দিলে জল আরো জল হয়ে যাবে।
আর এই দেখুন গোলাপি জবা, দেখেছেন হয়েছে। এই যে বলাইদা, ইয়ে ডাঁটা কি কাটবো নাকি?
কোনটা?
পুঁই শাক
হ্যাঁ, আমি তো বলছিলাম, বলতে গেছিলাম।
আজ একটা চচ্চড়ি আজ একটু চচ্চড়িটা করলে হয় না?
আমি কি বলছি, সকালবেলা বলবো ছাদে উঠে গেলাম আর পুঁইশাক কথা ভুলে গেলাম।
ওই এই গাছটা এই হয়েছে, ওই যে,
হ্যাঁ, ওটা টপের ছিল, এটা তুলে বসে গাছটা ভালোই ধরে গেছে।
হ্যাঁ এটা ভালো হয়েছে।
হ্যাঁ, এই গাছটা কি হবে?
এই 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 এইটা কোনটা গো?
এটা একে এই এই গাছটা
এটা একটা বাহারি গাছ রেখে দিয়েছি, একটা বাহারি।
হুম
এই তো লঙ্কা গাছ একটা হয়েছে গো।
একটা আছে, ওটা দেখে দিয়েছিলাম গাছটা।
তাহলে আমি শুকনো এইটা এই একটা ইয়েতে দিয়ে দেবেন তো ডাল কেটে, এই এই গোলাপি, হ্যাঁ খুব হয় জানেন, ঠাকুরকে তো দেওয়া যাবে বলুন।
কোনটা? এইটা, এটা নতুন গাছ, ওই সাইড থেকে দেবো।
হ্যাঁ হ্যাঁ এটা নতুন, ওই ওই ওইটা পুরনো।
ঠিক আছে।
জবাটা আমাদের নেই একদম,
হ্যাঁ,
আমি ওই জন্য তো, হ্যাঁ, আমি ওই জন্য বারবার গোটা তো মেলা থেকে কি বারুইপুর থেকে চারা করে নিলে।
যাগুলো আছে ওই থোকা মতন জবা। হ্যাঁ বলছি।
আর ওই ওই যে ডালটা আছে, এই যে বড় জবার, এই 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 ডালটাও একটা দিয়ে দেবেন ওই দিক থেকে, দিলে বসিয়ে দেবে।
আর এই পুঁই শাকটা কি করবো?
এখন পুঁই শাকটা একটু কাটতে হবে গো বলাইদা, এই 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 মোটা জায়গা থেকে কেটে দিন।
হ্যাঁ, কালকে পুরো একেবারে গায়ে ঝুলেছিল, আমি পরে বেঁচে বেঁচে ওই খুব মোটা হয়েছে।
হ্যাঁ কি মোটা হয়েছে না? আর এটা কি মাচা এখানটা করে দেওয়া যাবে না? কত এখানে ইয়ে পেঁপে গাছ বেরিয়েছে,
মাচাটা হবে না, মাচা করলে তো তলাটা আওতা হয়ে যাবে।
আওতা হয়ে যাবে, না হলে একটু হতো।
এইরকম গিল, আমি কি বলছি, এইরকম গিল বেয়ে বেয়েছে কটা হোক, এই পর্যন্ত দিচ্ছি চল।
আচ্ছা তাই হোক, তা যেটা একটা ডাল হলেই আমাদের হয়ে যাবে।
এই না, আমি তো এখান থেকে এই পর্যন্ত দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অল্প করেই হোক।
এই পর্যন্ত থাকবে।
হ্যাঁ আর কি করব?
হ্যাঁ
আরে এইগুলো কি ঘাস হয়েছে গো।
হবে, একটু এটা পরে ধরবো। এই যে তোমার এই যে নড়ি শাক একটু ক্লিয়ার না করা পর্যন্ত।
হ্যাঁ দরকার হলে কালকেও করে দেবেন, বুঝলেন?
হ্যাঁ
কালকেও সময় হবে,
সময় হবে, কিন্তু এই শাকগুলো কি করবো?
শাক তো থাকবে।
ঠিক আছে, তাই না হবে।
কিছু কিছু যেগুলো পোকা লেগেছে তুলে দিতে হবে।
পোকা লাগেনি, ওটা রোদেতে। আর দাদা একটু ওষুধ মেরেছিল।
ও শাক, দাদা কি বললো শাকগুলো রাখতে?
দাদা বলছিল এই ছোটো ছোটোগুলো, অনেক ছোটো ছোটোগুলো তুলে ফেলে দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ফেলে দিতে বলেছে?
হ্যাঁ, তা বলে একে একে দিলে তো খাওয়া যাবে, ওই রকম গাছ হবে, ওই রকম ওই রকম লম্বা লম্বা গাছ হবে।
তা ফেলে দেবেন। আচ্ছা, এটা মনে হচ্ছে না কাটোয়া ডাঁটা না?
হ্যাঁ, কাটোয়াই তো, এটা কাটোয়াই তো।
ও কাটোয়া ডাঁটা দারুণ লাগে, শাঁস হয় তো খুব দারুণ হবে।
হ্যাঁ হ্যাঁ, এ ছাঁচ তো, এটা এ ডাঁটা উঠে।
ও বলাইদা, ওই যে থোকো থোকো যে গাঁদাগুলো হয়েছে না, এই ডালগুলো আপনি বসিয়ে দিন।
হুম, এখন থাক, পরে বসাবো।
ওটা কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে?
হুম, আমি এক্ষুনি বসাচ্ছি না, পরে বসাবো, সেরকম টাইম হলে ওরা বসিয়ে দেবো, কারণ বই পচে যাবে সব।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, বৃষ্টিতে না?
হ্যাঁ, এই বর্ষার শেষ, যেরকম বর্ষার শেষে বসানো হয় ওইভাবে করে বসিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, আর এই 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 গাছগুলো কি একটু ছেঁটে ছেঁটে দেবেন? কুন্দ গাছগুলো, এ তো এখন ফুল হবেও না, এগুলো বড্ড বড় হয়ে গেছে, এগুলো একটু ছোট করে দিলে না গাছগুলো একটু।
না, দিলেও হবে না। হুম,
তারপরে ওই যে গোলাপটা, গোলাপগুলো এত বড় বড় এদিকটায় চলে এসেছে।
এই গাছটা পূর্বে এটা লাল লাল থোকা, কালকে এটা বড় একটা লাল থোকা দেখেছি।
হয়েছে?
হ্যাঁ, তুলে কালকে তুলে পুজো দিয়ে দিল তো।
ও লাল না, এই এই কালার।
হ্যাঁ, ওই ওই কালার, ওইটা লাল নয়।
হ্যাঁ, যাই হোক, এইগুলো তো গায়ে পড়ে যাবে।
এগুলো বেঁধে দেবো তো,
হ্যাঁ, এই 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 গাছটার সঙ্গে বেঁধে দেবেন।
এইভাবে বেঁধে দিলে হয়ে যাবে, এটা বেঁধে দিলে হয়ে যাবে, এটা বেঁধে যাবে।
হ্যাঁ, একটু না বাঁধলে না অসুবিধা আছে।
এ পুরো ঝাড়টাই থেকে গাঁদা হবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর এগুলো।
হ্যাঁ,
আমার মানে গাছ কিনে লাগাতে হয় না, আমার সে পুরনো গাছেই গাছ হয়ে যায়।
না ওই, হ্যাঁ, ওই যেটা ওই যে খাবার যেটা হয় সেইটাই দেওয়া হয়, আর কুচিগুলো তুলে ফেলে দেয়, ওইগুলো এইভাবে তো করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, হোক, যা হচ্ছে হোক, যা হয় তাই লাভ।
এটা তো কিনতে লাগছে না।
হ্যাঁ, এই যে এই জবাটার কথাই বলছি, এটা পেছন দিকে হয়েছে, এটা সামনের দিকে আমার হয়নি না,
না,
সামনের দিকে এটা এই গাছ করতে হবে, পেছন দিকে আমি যেতে পারি না, আমার বিরক্ত লাগে।
এখন বর্ষার সময় তো আরো কাদা কাদা,
হ্যাঁ, ওদিকটা যেতে ইচ্ছে করে না। আপনি তাহলে পুঁই শাকের এটা কেটে দিন, গ্যারেজের ভেতর ঢুকে যাচ্ছে।
পুরো পচি।
হেভি খেতে লাগবে, এর ডাঁটা ছাড়াতেও হবে না, ফেলাও যাবে না, এ দারুণ।
না না, সেটা একটা পাতা ফেলবে না।
এটা আমি এখনই করবো, একটু কুমড়োও আছে।
এটা কিন্তু গত বছরের গাছ, গত বছরের গোড়াটাকে দিয়েছিলাম।
হ্যাঁ, ভালো হয়েছে, পুঁতে রেখে দিয়েছিলেন। আসল কি খেতে ভয়, এইগুলো কিন্তু টমেটো গাছ হয়েছে গো বলাইদা।
এগুলো টমেটো গাছ কালকে দেখে দেখে দিয়েছি।
হ্যাঁ,
থাক, দেখা যাক কতদিন হয় পয়সাটা।
দিন এইগুলো আমি আজকের করি চচ্চড়ি। গাছের জিনিসের টেস্টই আলাদা না?
হ্যাঁ, গাছের জিনিস সবসময় আলাদা জিনিস।
হ্যাঁ, একটু ধুয়ে নিয়েই যাই একদম।
খাবো।
হ্যাঁ, টিফিন খাবেন তো? এবার চলে আসুন। এইটা দিয়ে একটু কুমড়ো দিয়ে আর পটল টটল সব রকম দিয়ে আর করবো, হেভি লাগবে খেতে।
হ্যাঁ হ্যাঁ, একটু কুমড়ো দিয়ে
আসুন টিফিন খেতে দিয়ে দিই। আর মেঘ করেছে আবার, এই দেখলাম রোদ্দুর রোদ্দুর ভাব আবার এই। আর ওই যে গোবিন্দ মা সব বাসন মেজে দিয়ে গেছে। উফ বাবা, কি গরম, কি গরম। আর বন্ধুরা কাজ করতে ইচ্ছে করছে না, এত গরম। একটু আমের চাটনি করব, আমের চাটনি ছাড়া ভাল লাগে না খেতে। বন্ধুরা এখানে দেখুন, এই যে পটলগুলো কিন্তু আস্তে আস্তেই রয়েছে। আর এটা হচ্ছে চাল পটল হলো, এই যে এরকম খেতে হবে, মানে দেখতে হবে, খেতে মানে দেখতে হবে। এর মধ্যে আপনারা আলু দিলেও দিতে পারেন, যদি মনে করেন একটু আলু দিয়ে বাড়াবেন তাহলেও দিতে পারেন, অসুবিধে কিছু নেই, ঠিক আছে। আর এর মধ্যে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো। দেখেছেন একদম যেরকম মাপে জল দিয়েছি সেই মাপেই কিন্তু হয়েছে। দেখুন ঝরঝরে হয়েছে, একদম ঝরঝরে, দেখছেন একদম ঝরঝরে। আর এখানে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর তাহলে আমি একটু ঘি দিয়ে দিই, এই যে একটু ঘি আর গরম মশলা একটু দিয়ে দেবো। একা হাতে, মানে একটা হাতে ক্যামেরা ধরে আছি তো ওই জন্য একটু অসুবিধে হচ্ছে। এই যে একটু ঘি দিয়ে দেবেন। ঘিটা দিলে না টেস্টটা খুব সুন্দর হয়। এমনি গোবিন্দভোগ চালের গন্ধ খুব সুন্দর হয়, তার মধ্যে যদি আপনি এরকম ঘি দিয়ে দেন আর একটু ভালো গন্ধ আসবে। আর একটু গরম মশলা দিয়ে দেবেন। আর যারা যদি ঘি না খান ঘি দেবেন না, ঘি অনেকে পছন্দ করেন না, হ্যাঁ তারা ঘি দেবেন না। আর যদি ঘি দেওয়ার প্রয়োজন মনে হয় তাহলে একটু দিয়ে দেবেন, ভালোই লাগবে, টেস্টটা ভালো আসবে। আর অনেকে ঘি খেতে পারে না তো মাখন খায়, কিন্তু একটু গরম মশলা দিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল। এটা আমি বন্ধ করে এবার জামা কাপড়টা তুলে নিয়ে আসবো, কারণ জামা কাপড়টা না তুললে এটা অফ করে দিয়ে যাব, কারণ মেঘ করেছে বাইরেই দেখুন। যাই চলুন, শুকিয়েছে জামা কাপড়, এই যে খানিকটা শুকিয়ে গেছে, যেগুলো শুকোয়নি না শুকিয়ে গেছে। ওই আমাদের বলে দেয়, আমি তখন অন করিনি, অন না করেই কিন্তু ক্যামেরা কথা বলে যাচ্ছি। এরকম কার কার হয় আমি জানি না, ক্যামেরা অন না করি গো বলাইদাকে দেখাচ্ছি আমি জামা কাপড় তোলা এইসব দেখাচ্ছি, কার এইসব হয় কে জানে। আর বলাইদা ছাড়া আমাদের বাগান টাগান দেখাশোনা করা খুব মুশকিল হয়ে যায়, যেহেতু কোমরের পারি না, তারপর আপনাদের দাদাও পারে না এরা। আর মৌ সমানে জল দিয়ে যায়, মিথ্যে কথা বলবো না, আমি কিছুই জল টল দিই না, ওই সব করে। যেদিন ও থাকে না সেই দিন আমি হয়তো দিলাম, ওই সব সামলাই ওগুলো, তাই না বলো? হ্যাঁ একটু বল।
ও আমায় বলছো?
হ্যাঁ গো মা, তোমাকেই বলছি।
ওই যেগুলো ভিজে একটু বারান্দায় মেলে দিচ্ছি, চ। কি করব, এগুলো তুলে নে, এগুলো তুলে নিয়ে চলে।
শুকনো হয়েছে, ভালোই শুকনো হয়েছে।
হ্যাঁ শুকনো মোটামুটি হয়ে গেছে, ভাগ্যিস সাহস করে একটু রোদ্দুরে দিয়েছিলাম।
আমি তো বললাম তো দিয়ে দাও, গামলাটা টেনে যাবে তো।
হ্যাঁ নিয়ে চলে আয়, যাই চলুন।
বন্ধুরা তারপরে চলে এলাম, দেখুন এখানে বড়িগুলো একটু ভেজে নিচ্ছি। আর গাছ থেকে দেখলেন পুঁই শাক তুলেছিলাম, সেটা কুমড়ো দিয়ে একটুখানি আলু দিয়ে আর হচ্ছে বড়ি দিয়ে একটু তরকারিটা করে নিচ্ছি, ডালের সঙ্গে খুব ভালোই যাবে এই জন্যে। আর এখানে দেখুন ভাতটা হয়েও গেছে, এবার নামিয়ে ফেলবো। আর একটু মিষ্টি মিষ্টি আমরা কুমড়োর তরকারি আর হচ্ছে এই শাগেতে একটুখানি খাই, খেতে খুব ভালো লাগে, আপনারাও খেয়ে দেখবেন, খারাপ লাগে না। তা আমরা একটু মিষ্টিটা একটু বেশিই খাই অন্য সবার থেকে হয়তো, তাই জন্যে আমরা একটু মিষ্টি দিয়েই খাই। আর এখানে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, তারপরে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হ্যাঁ এগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো, কারণ আর তারপরে লাস্টে একটু গরম জল মিশিয়ে দেবো। আর একটু আদা দিয়ে দিচ্ছি, এতে কিন্তু আমি কোনো সর্ষে ফোড়ন টোড়ন এই সর্ষে টর্ষে বাটা কিছু দেবো না। এটা এতে কিন্তু পোস্ত করেছি, আর হচ্ছে এদিকে হচ্ছে দেখলেন তো চাল পটল করেছি, আর এইটাই হচ্ছে ঢ্যাঁড়স পোস্ত করে নিয়েছি। আর এই যে মিষ্টিটা একটু দিয়ে দিলাম, আর নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রেখে দেবো। এটা একদম নিরামিষভাবেই মতোভাবেই করছি, যদিও বা পুঁই শাক নিরামিষ নয়, পুঁই শাক আঁশই বলা চলে, কারণ পুঁই শাককে আমরা নিরামিষের মধ্যে ফেলি না, তাই জন্যে। তা ওগুলো দেখবেন মাছের কাঁটা ফাটা দিয়ে বা মাছের মাথা, তারপরে চিংড়ি মাছ এইসব দিয়ে দেখবেন পুঁই শাক খেতে কিন্তু বেশি ভালো লাগে। কিন্তু এটা আমি আজকে নিরামিষভাবেই করছি, একটুখানি এইগুলো তো করেছি এই জন্যে আর কি। তা খেতে খুব সুন্দর হয়েছিল, যখন খাচ্ছিল সবাই, তার রিভিউটা নিশ্চয়ই আপনাদের জানিয়ে দেবো। দিয়েই আমি ভিডিওটা শেষ করব। যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই একটু করে দেবেন, আর বন্ধুটার পাশে থাকবেন। আর এখানে দেখছেন তো এই যে জলটা আমি একটু দিয়ে চাপা দিয়ে অন্য কাজে আমি চলে যাব। ঘরে অনেকগুলো কাজ বাকি রয়েছে, সেইগুলোর দিকে চলে যাই, চলুন। এখানে দেখুন সোফাটাকে একটুখানি পরিষ্কার করার দরকার। আবার জামা কাপড়, ওই যে জামাই ষষ্ঠীর যেসব জামা কাপড়গুলো সোফায় সব জমা হয়ে রয়েছে, ওই জন্য সেগুলো ওই যে ক্যাবিনেটটা দেখছেন ওর মধ্যে তুলে দেবো। আর এখানে দেখুন তারগুলো, ওই যে কেবিলের যে তারগুলো একটুখানি এদিক ওদিক হয়ে আছে, নেটের তারগুলো, ওগুলোকে একটুখানি ঠিক করে রাখতে হবে। আর এখানে দেখুন সোফাগুলোকে ঝেড়ে ধুলো হয়েছে, আর ওগুলোকে ঝেড়ে এবার ভালো যে কভারগুলো আছে সেগুলোকে পরিয়ে দেবো। এই কভারগুলোই আমি কেচে আর কি ইয়ে করি।
ব্যবহার করি। তা অন্য কভার দুদিন ছাড়াই রেখে দিয়েছিলাম, তাই জন্য একটুখানি ঝেড়ে ঝুড়ে নিলাম, নিয়ে আগের কভারগুলোকেই পরিয়ে দিলাম, মানে চাপা দিয়ে দিলাম। না হলে কি বলুন তো, বাচ্চা কাচ্চার ঘর তো বড্ড ধুলো পড়ে, আর আমরাও বসি, খাওয়া দাওয়া করি বা এমনি একটু বসলাম, এইসবের জন্য। আর এই দেখুন কীরকমভাবে গুছিয়ে ফেলেছি, ভালো লাগছে তো, ডান। <chuckles> আর যতটা পারি পরিষ্কার পরিষ্কার রাখার চেষ্টা করি, জিনিস বেশি তো, তাই জন্যে একটু ঘরটা গুছিয়েও রাখতে হয়, না হলে অগোছালো দেখতে লাগে। চলুন রান্নাঘরে অনেক কাজ আছে। তা এখানে দেখুন আমের আচার করে নিয়েছি, একটু চাটনি খাবো। আর এখানে দেখুন তরকারিটা প্রায় হয়ে এসছে, আর একটু বাকি আছে, জলটা মরবে। একটু জল দিয়েছি তো সেদ্ধ হওয়ার জন্যে। আলুটা কেন জানি না ভালো না, আলুটা যেন একটু সেদ্ধ হতে সময় লাগছে, ওই জন্যে আর কি। কিছু কিছু আলু দেখছি চন্দ্রমুখী আলু, কিন্তু কিছু আলু দেখছি ভালো না, মানে কীরকম একটা যেন পচা পচা মতো, তাই সেইগুলোকে ফেলে দিতে হয়েছে। কি লস বলুন তো। আর যাই হোক, এবারে দেখুন এই কাঁচের যে তাকটা রয়েছে, এটার মধ্যে আমি সব আমার টুকিটাকি আর কি মশলাপাতি যেগুলো থাকে প্রতিদিনের, সেগুলো এখানে তো রাখি। আর এই যে মাইক্রোফাইবারের যে ডাস্টিংটা আছে, ডাস্টারটা আছে, এইটা দিয়ে কিন্তু আমি পরিষ্কার করি। তা এত ভালো পরিষ্কার হয়। আর আমার ক্লিনারটা দিয়ে একটুখানি মুছে মুছে নিচ্ছি কৌটোগুলো। আমি না ওই সব একসঙ্গে সাবানে দিয়ে হৈ হৈ করে কিন্তু আমি এইসব কাজ করি না। আমি একটা একটা করে ওই স্প্রে বোতলের এ দিয়ে সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়ে, এতে আরও বেশি ভালো পরিষ্কার হয়। বা হোয়াইট পেপার আছে, সেই দিয়েও আপনারা পরিষ্কার করে নিতে পারেন, খুব ভালো পরিষ্কার হয়। বাচ্চাদের যে হোয়াইট পেপার বা এমনি একটা কিনে রেখে দিতেও পারেন, ঘরে বাচ্চা না থাকলেও একটা কিনে রাখলে অনেক সময় আমাদের বিউটি প্রোডাক্টের জন্য ব্যবহার করি। দেখেছেন কত নোংরা উঠেছে, তেল টেল নানা রকম লেগে যায়। আর এখানে দেখুন শুকনো কাপড় দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি এবং সব কৌটোগুলো, কন্টেনারগুলো আমি এই শুকনো কাপড় দিয়েও আবার পরিষ্কার করে নেব। যেহেতু লিকুইডটা দিয়ে আমি পরিষ্কার করেছি, তাই সেটা তো সাবান তো লেগে আছে, তা সেই জন্যে আর কি ন্যাকড়াটা দিয়ে পরিষ্কার করে নিলে বা টিস্যু পেপার দিয়ে পরিষ্কার করে নিলেও কিন্তু খুব পরিষ্কার চকচকে হয়ে যায়। ওদিকে কিন্তু আমার রান্না প্রায় কমপ্লিট, এবার নামিয়ে ফেলবো।
এই দেখুন রান্নাটা আমার কমপ্লিট। এইটাই লাস্ট রান্না ছিল, এটা নামিয়ে ফেলছি। ইচ্ছে হলো আর কি তরকারিটা করি, কেন গাছের ডাঁটাটা যখন নিয়েই বলাইদা যখন কেটেই দিল, তাহলে করে ফেলাটাই ভালো। ফেলে রাখলেই না শুকনো কেমন একটা হয়ে যায়, আর টাটকা টাটকা করলে তার খাবারের এনার্জিটাই আলাদা হয়। আর তাড়াহুড়ো করছি কি জানেন, কি গরম বন্ধুরা, ভীষণ গরম, আর এত রোদ্দুর, এই জন্যে আর কি তাড়াহুড়ো করে কাজগুলো সেরে নিচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব। হ্যাঁ, করে এবার একটু গা ফাগুলো ধুতে যাব, কারণ প্রচুর কষ্ট হচ্ছে। আর এখানে দেখুন সব গুছিয়ে ফেলেছি, দেখুন সব চকচক করছে। হ্যাঁ, আর আমি একটুখানি গুছিয়ে রাখতে পছন্দ করি জানেন তো বন্ধুরা, তাই জন্য একটু গুছিয়ে টুছিয়ে রেখেছি।
দেখুন এগুলো গুছিয়ে ফেললাম বন্ধুরা, ভালো করে মুছে নিলাম। ভালো করে মুছে নিয়ে এগুলো সব ওদের আজকে তাহলে মেনু কি দেখুন, এখানে ভাত, আচ্ছা এটাতেও ভাত আছে অল্প, ছেলে না খেয়ে গেছে।
হ্যাঁ, এই দেখুন সব পরিষ্কার।
আর এই যে পুঁই শাক দিয়ে আলু দিয়ে আর কুমড়ো দিয়ে তরকারি করেছি, বড়ি দিয়ে, ঠিক আছে। এটায় আছে ডিম, এই যে এটায় আছে, কালকে ডিমের ডালনা হয়েছিল সেই ডিম রয়ে গেছে। আর এই যে পটল, চাল পটল করেছি, এই যে এইটা। আচ্ছা রেসিপিটা দেখে নেবেন। আর এটা হচ্ছে ডাল, মুসুর ডাল আর মুগের ডাল দুটো মিক্সড করা। কি হলো, মাথায় লেগেছে? এখানে হচ্ছে ঢেঁড়স পোস্ত, একটু আলুর তরকারি কালকে রাত্রিরে করেছিলাম প্রেশার কুকারে, একেবারে সব দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর এই যে পাবদা আর পোনা দিয়ে একটু, মানে সর্ষে দিইনি, দাঁড়াও, সর্ষে দিইনি বন্ধুরা, এমনি আর কি আদা দিয়েই করেছি, আলু টালু দিয়ে, কারণ সর্ষেটা বেশি আমার কর্তার খাওয়া হয়ে যায়, ওটায় শরীরটা খারাপ করবে, ওই জন্যে দিইনি। আরও মাছ একটু কমই খায় এখন, ঠিক আছে। চলুন হাতটা ধুয়ে নিই। আর চাটনি তো করেইছি দেখলেন, ব্যাস।
বন্ধুরা তারপরে চলে এলাম, এই নাতনি একটু লিচু খাবে, সেই লিচুগুলো একটু ছাড়িয়ে দিচ্ছি ওকে, কারণ দুপুরবেলা একটু ফল খাওয়া খুব দরকার। আর লিচুগুলোই ভীষণ রস জানেন তো, আর সেই রকম রেটে হচ্ছে মিষ্টি, তাই ওকে দিলাম।
হ্যাঁ গো, চাল পটল কেমন খেলে?
হেভি হেভি। কি পটল এটা? চাল পটল, খুব ভালো দারুণ ভালো।
ভালো হয়েছে? মো ভালো হয়েছে? ও সাবাস।
একবার রান্না দেখিয়েছো?
এই যে এইটুকুনি পড়ে আছে, এটা ছেলের জন্য।
বন্ধুরা খেতে খেতেই আমি এখানে ব্লগটা শেষ করলাম।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম।
ডাল দেবো?